শীতের অন্যান্য সবজির মতো নতুন আলুটাও সবার পছন্দ। কেউ মুরগির মাংস দিয়ে রান্না করে, কেউ গরুর মাংস বা হাঁসের মাংস, আর কেউ বা মাছ দিয়ে রান্না করে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করলাম মুরগির মাংস দিয়ে। হ্যালো লাভলি ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন আমার এই রেসিপিটা, সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভরাত্রি। তো বন্ধুরা, এখানে আমি একটা মুরগি নিয়েছি, ফার্মের সাদা মুরগিটা। মুরগিটা দিয়ে রান্না করব। মুরগিটাকে আমি রেগুলার কাট করে রান্না কেটে নিয়েছি, একদম ছোটো না আবার বড় না। এই যে মুরগিটা রান্না করার জন্য একটা পেস্ট করব। এখন আমি কাঁচামরিচ, ধনে পাতা, রসুন আর টমেটো দিয়েটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। পেস্ট করা শেষ, যে একদম মিহি করে একটা পেস্ট করে নিলাম। এখন এখান থেকে কিছু পরিমাণ পেস্ট করে রাখা মশলা পেস্ট আমি একটা বাটিতে নিলাম। সেখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু রাঁধুনি রেডি মিক্সের যে মশলাগুলি থেকে মাংসের, সেখান থেকে সবগুলো আমি পরিমাণ করে দিয়ে এখানে মেখে এক সাইডে রেখে দিব। আর এদিকে মাংসগুলিকে একটা কড়াইয়ের মধ্যে নিলাম, সেখানে সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মেখে শুধু তেল ছাড়া প্রথমে আমি মাংসটাকে চুলে বসিয়ে দিব। মাংসটাকে তেল ছাড়া বসিয়ে দিয়ে যখন মাংস থেকে পানি বাইরে হয়ে সিদ্ধ হয়ে শুকিয়ে যাবে, এরপরে তেল দিয়ে ভাজি করব। তো এদিকে ও এদিকে আরেকটা পাতিলে আমি কিছু গরম মশলা আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে ওইখানে ইয়া রেডি করে রাখা মশলাগুলি ঢেলে দিলাম। মশলাগুলি যখন একটু কষিয়ে আসবে ঠিক তখনই আমি ওইখানে প্রথমে মুরগের কলিজাটা দিয়ে দিব, কারণ অন্যান্য কিছুর সাথে আলুর সাথে দিয়ে দিলে এটা ভেঙে যাবে। ঘরে বয়স্ক মানুষ আছে, ওনারা খাবে। তারপর এরপরে দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে ভালো করে কষে এদিকে আমার ওই যে মাংসটা ভাজি করা হয়ে গেছে, পানি শুকিয়ে যাওয়ার পরে তারপরে একটু তেল দিয়ে ভাজি করে নিয়েছি। এদিকে বারবার আমি মাংস আলুগুলিকে আলতো হাতে নেড়ে দিচ্ছি। আলুগুলি কিন্তু একদম কম জালে হচ্ছে, বেশি জাল দিলে কিন্তু শুকিয়ে যাবে, কারণ এখানে ঘন মশলাটা। এরপরে ফেলাটা দিয়ে একটু পানি দিব। পানিটা কিন্তু গরম পানি। ব্লক উঠে আসলে তারপরে দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলি। মাংসগুলি দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করব। ঢেকে রান্না করবো, মাঝে মাঝে চেক করে দেখবো এবং আলতো হাতে একটু নাড়িয়ে দেবো। আরও কিছুক্ষণ রান্না করার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইটা, যে কড়াইতে মাংস ভাজি করছি কড়াইয়ের মধ্যে কিছু পানি দিয়ে তারপর ঢেলে দিলাম। এই যে হয়ে গেছে। এখন উপর থেকে কিছু কিছুটা ধনে পাতা ছিটে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার হয়ে গেল নতুন আলু দিয়ে মাংস রান্নার রেসিপিটা। তো বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন আমার এই রেসিপি, ইউটিউব বা ফেসবুক যে যেখান থেকে দেখেন থাকুন না কেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ফেস চ্যানেলটাতে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।